সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
নিঃসন্দেহে কোনো ভালো কাজের যখন রিওয়ার্ড পাওয়া যায়, একটা স্বীকৃতি পাওয়া যায়, এটা একটি নিজের কাছে ভালো লাগার জায়গা। আর এই জায়গাটি হচ্ছে যিনি এখানে যার জীবনী উপলক্ষে, যার জন্ম উপলক্ষে বা যার অবদানের ক্ষেত্রে যে নওয়াব ফয়জুন্নেসা চৌধুরী সম্মাননা যে পুরস্কারটা আমি পেয়েছি, নিঃসন্দেহে তিনি একজন সময়ের সবচেয়ে সাহসী উচ্চারণ করেছেন। যখন নারীদের বন্দী ছিলেন, ঘরবন্দি ছিলেন, সেখান থেকে ব্রিটিশের শাসনের মধ্যে নারীদের শিক্ষার পথে তিনি জোরালো ভূমিকা পালন করছেন। নিঃসন্দেহে ওই সময় ব্রিটিশদের যে সামাজিক কাঠামো ছিল, সেই সামাজিক কাঠামোর বিরুদ্ধে মানে অসম সাহসী উচ্চারণ। সুতরাং তিনি শিক্ষাক্ষেত্রে যথেষ্ট অবদান রেখেছেন এবং সামাজিক বিভিন্ন সংস্কারের ক্ষেত্রেও তার অবদানের অসীম অসাধারণ তিনি অবদান রেখেছেন। তার এই পুরস্কার পাওয়াটা আমাকে নিঃসন্দেহে আরও উৎসাহিত অনুপ্রাণিত করবে। আমি আমার অবস্থান থেকে সর্বোচ্চ আন্তরিকতা, আমি এটি স্ট্রংলি বিলিভ করি যে education is the most powerful weapon which you can use to change the world. মানে পৃথিবীতে সবচেয়ে সর্বাধিক শক্তিশালী অস্ত্র হচ্ছে এটি, যেটি হচ্ছে শিক্ষা। এবং একজন সম্ভাবনাময়ী শিশু, a child, a teacher, a book and a pen can change the world. গোটা পৃথিবীকে বদলে দিতে পারে। আমি স্পষ্টত আমি প্রতিনিয়ত অ্যাসেম্বলিতেও এটা বলি স্টুডেন্টদের, সার্টিফিকেট সর্বস্ব মানুষ হয়ে কোনো লাভ নাই। Being a good person is the greatest achievement in life. জীবনের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হচ্ছে, প্রাপ্তি হচ্ছে এটা একজন ভালো মানুষ হওয়া। তার জন্য আমি আমার অবস্থান থেকে সর্বোচ্চ আন্তরিকতা, সততা, দক্ষতা এবং দেশপ্রেম নিয়ে আমার সাধ্য অনুযায়ী আমি এই চেষ্টাটুকু করি। তার স্বীকৃতিস্বরূপ এটা নিঃসন্দেহে আমাকে আরও অনেক দূর এগিয়ে নেবে, আমাকে আরও প্রাণবন্ত করে তুলবে, উজ্জীবিত করবে। আমি আমার ভবিষ্যৎ যে আমার কর্মপন্থা আছে, যে চিন্তা চেতনা আছে, সবটুকু আমি দেশ, জাতি, রাষ্ট্রের কল্যাণে এবং specially future generation, student of today will lead the nation tomorrow. আগামী দিনে যারা জাতিকে নেতৃত্ব দেবে তারা অনেস্ট যেন থাকে, সিনসিয়ার থেকে থাকে, যেন দেশপ্রেম যেন থাকে, তারা সুনাগরিক হয়। Because ওই কবির ভাষায় ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুর অন্তরে। আজকে যারা শিশু তারাই আগামী দিনের নাগরিক। এই নাগরিকদের সুনাগরিক হিসেবে গড়ে তোলা এবং জাতির সম্পদ হিসেবে আত্মপ্রকাশ করানোর জন্য প্রাণবন্ত সর্বোচ্চ আন্তরিকতা সহ আমার প্রচেষ্টা অব্যাহত থাকবে আশা করি।
আপনি তো একজন শিক্ষক, বর্তমানে শিক্ষা পদ্ধতি কি কাঠামো করা উচিত বলে আপনি মনে করেন আগামী?
জি, আমি মনে করি শিক্ষা ব্যবস্থাটা যে মানুষের যেটা যে আগেই আমি যেটা বলেছি যে শিক্ষার মধ্যে সেটা মানবিক মূল্যবোধ, ন্যায়বোধ, নীতি, নৈতিকতা, আদর্শবোধ এটি থাকা খুবই জরুরি। একজন যে শিক্ষার মধ্যে কোনো মনুষ্যত্ব নাই, মানবতা নাই, it is totally worthless, সেটা অর্থহীন, মূল্যহীন, ভ্যালুলেস।
নৈতিক শিক্ষা প্রয়োজন।
সুতরাং মানুষের মধ্যে নৈতিক মূল্যবোধ জাগ্রত করার জন্য এই শিক্ষার সাথে সমন্বিত শিক্ষা, ট্রেডিশনাল প্রচলিত শিক্ষা ব্যবস্থা এবং আধুনিক যে টেকনোলজি আছে সেটার সাথে গোটা বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার জন্য সেই প্রযুক্তিগত শিক্ষার পাশাপাশি নৈতিক মূল্যবোধের শিক্ষাটাও মানুষের জন্য খুবই প্রয়োজন। যার কারণে একজন মানুষ শুধু এই পার্থিব জগতেই সে সফল হবে না, এরপরও যে একটা জীবন আছে that will remain for ever, যা শুরু আছে সেটাই সেখানে যেন তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে। অর্থাৎ একজন মানুষ বহুত অলরেডি সফল কাম হওয়ার জন্যই আমাদের পূর্ণাঙ্গ শিক্ষা ব্যবস্থা এটি যদি হয় তাহলে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, গোটা বিশ্বের গ্লোবাল ভিলেজের একজন ভ্যালুয়েবল অ্যাসেট হবে। এবং যেখানে কোনো অনিয়ম অন্যায়, যে আমাদের চিফ গেস্ট যে কথা বলছিল, অনিয়ম, অন্যায়, দুর্নীতি বা স্বজনপ্রীতি বা দলকানা হওয়া, এরকম কোনো মানে ন্যায় অন্যায় বোধটা, কারণ শিক্ষার মূল উদ্দেশ্য হচ্ছে এটি discovery of truth and avoidance of lie, সত্যের উদ্ঘাটন, মিথ্যার অপনোদন। আমরা আশা করি পরিবর্তিত পরিস্থিতিতে শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটিয়ে একজন মানুষকে যেন সত্যিকারার্থী মানুষ হিসেবে রূপ দেওয়া যায় সেরকম আমরা কামনা করি, যার ফলশ্রুতিতে রাষ্ট্রযন্ত্র গ্রাজুয়ালি অনেক দূরে এগিয়ে যাবে। ধন্যবাদ। এটি হচ্ছে মানুষের মধ্যে যে আমরা টেকনোলজি আমাদের আছে বিভিন্ন রকমের, সেটি ওটা আমাদের জানতে হবে ইউজ এবং যেটা সেটা অ্যাবিউজ, মিসইউজ যেটা না হয় এটার ব্যবহার করতে হবে, সদ্ব্যবহার করতে হবে, যার মধ্যে দিয়ে আমাকে আলোকিত করার আরো সুযোগ হয়, উত্তরোত্তর জ্ঞানে সমৃদ্ধশালী হওয়া যায়। এইটার যেমন একটা নেগেটিভ ইম্প্যাক্টও আছে, আমরা সেখান থেকে মনে রাখতে হবে আমরা সবসময় পজিটিভ হইতে হবে, অ্যাসার্টিভ হইতে হবে এবং নেতিবাচক চিন্তা চেতনা এবং কর্মকাণ্ড থেকে নিজেকে দূরে রাখতে হবে।
বর্তমান গভর্নমেন্ট সব বিষয় কমিশন করছে, সংস্কার কমিশন, কিন্তু শিক্ষাক্ষেত্রে কোনো কমিশন করে না। এক্ষেত্রে আপনার ওপিনিয়ন?
এটা একটা চমৎকার একটা আনডাউটেডলি একটা খুব বার্নিং একটা কোশ্চেন, গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এটা। অনেকগুলো কমিশন করেছে, আর আমি প্রায়শই বিভিন্ন বক্তব্যের মধ্যে আমি এটা তুলে ধরেছি, যেহেতু এদের অধিকাংশই চিফ অ্যাডভাইজার সহ অধিকাংশই হচ্ছে টিচার এবং তারা জাত শিক্ষক, এবং তাদের কাছে যে প্রশ্নটা করছেন বা তাদের এক মানুষের গণমানুষের এক্সপেকটেশন এটি ছিল যে সর্বস্তরে যদি গোটা সমাজ ব্যবস্থার আপনি যদি চেঞ্জ চান, if you want to change the society, সমাজ ব্যবস্থার যদি আপনি প্রথমত চেঞ্জ করতে চান তাহলে education is the most মানে ওই যে powerful education is the powerful weapon to change the society, change the world, change the country. এটা একটা ওই সমাজ, ব্যক্তি, পরিবার, রাষ্ট্র পরিবর্তন করতে হলে এটা আসলেই সত্যিকারেরই সবচেয়ে মূল্যবান একটি অস্ত্র। এই অস্ত্রটি ব্যবহার করতে হয়। আনফর্চুনেটলি আমাকে বলতে হচ্ছে যে এটি ওনাদের কাছে যে প্রত্যাশাটা ছিল, সবার আগে শিক্ষা সংস্কার কমিশন করা এবং শিক্ষার একটি আমূল পরিবর্তন ঘটানো, যার মধ্য দিয়ে পরবর্তী প্রজন্মকে এক প্রকৃতার্থী এই যে ট্রু সেন্স অফ টার্ম, প্রকৃত অর্থেই শিক্ষিত হবে, সার্টিফিকেট সর্বস্ব হবে না, তারা গুণী মানুষ হবে, সৎ মানুষ হবে, দেশপ্রেমিক হবে এবং যে যেখানে থাকবে সেখান থেকে তার রাষ্ট্রকে কন্ট্রিবিউট করার চেষ্টাটা তার অব্যাহত থাকবে। কারণ আমরা যে যেখানে রাষ্ট্রের কাছে আমরা ঋণী, এই সমাজ, এই রাষ্ট্র, এই দেশের আলো বাতাস আমাদেরকে অনেক কিছু দিয়েছে, আমি এখন এটা, সুতরাং এইখানে যদি আমার কোনো অবদান না থাকে, সেটা আমি মনে করবো ব্যক্তি, আমি আমার শুধুমাত্র আমার পরিবার, আমার সন্তান এবং আমার ইচ্ছের জন্যই আমি একটা শুধু টাকা কামানোর টাকশাল হিসাবে আবির্ভূত হইনি, আমার অনেক দায়িত্ব কর্তব্য আছে। আমাদের চিফ গেস্ট চমৎকার একটা হাদিসও বলছে, যদিও মূল কথাটি এটি যে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম। প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম said, he was the greatest social reformer in this world. তিনি বলেছেন খয়রুন নাস, খয়রুন মানে ভালো, মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম, মাইয়ান ফাউন্না, যিনি মানুষের উপকার করে। আমরা যার যার অবস্থান থেকে আমরা এই চেষ্টাটা অব্যাহত রাখি, সর্বোচ্চ আন্তরিকতা নিয়েই যে যেখানে থাকি পজিটিভলি আমার মানুষের উপকার বা কল্যাণ কামনা করে থাকি। ধন্যবাদ সকলে। এই কারণে we are the best creation of Almighty Allah. Almighty Allah says in the Holy Quran, you are the best of people because you have ever raised for the mankind. মানুষের কল্যাণের জন্য আমাদের উত্থান ঘটানো হয়েছে। সুতরাং আমাদের সার্বিক নিঃশ্বাস, সার্বিক নির্যাস বা চিন্তা চেতনা, কর্মকাণ্ড মানুষের কল্যাণের জন্যই আমরা ব্যয় করব, সততার সাথে, দক্ষতার সাথে, দেশপ্রেমের সাথে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ধন্যবাদ সকল।